নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার স্যার, আমার নাম প্রদীপ চক্রবর্তী।
আপনার শপ নেম কি রয়েছে?
শপ নেম আছে H L engineering corporation, thirty five A Biplabi Anukul Chandra street, kolkata বাহাত্তর।
এটা ঠিকানাটা কি রয়েছে? চাঁদ চাঁদনি চকের মধ্যে পড়ছে,
চাঁদনি, এটা হচ্ছে আপনার ইয়ে ওলিংটা, হ্যাঁ ওই চাঁদনির পাশাপাশি।
ওয়েলিংটনের মধ্যে পড়ছে, চাঁদনির পাশাপাশি। আচ্ছা, মেনলি কেমন টাইপের আইটেম পাওয়া যায় এখানে?
আমার এখানে সিলিং ফ্যান, আমার এখানে ফ্যানের আইটেমে সব কোম্পানি পাবেন, Crompton, Havells, Usha, Polar, Polycab, Anchor, Sinni.
হুম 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 মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকবে?
স্টার্টিং প্রাইস চোদ্দোশো থেকে চালু আছে।
চোদ্দোশো টাকা থাকে। চোদ্দোশো টাকা কি ফ্যান থাকছে?
পোলারের সিলিং ফ্যান
পোলারের সিলিং ফ্যান থাকছে। ওটা কি অ্যালুমিনিয়াম না কপার?
কপারে।
কপারের থাকছে। আচ্ছা, যারা আসতে পারছে না সেক্ষেত্রে ট্রান্সপোর্টের কি সুবিধা রয়েছে?
ট্রান্সপোর্টের আপনার যারা মাল নিয়ে যান ওনাদের ওখানে যদি ট্রান্সপোর্ট থাকে আমরা এখান থেকে ট্রান্সপোর্ট করে দিই, মানে প্যাকিং বান্ডিল করে ট্রান্সপোর্ট করে দিই।
হুম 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 হুম
পার মোটে আপনার একশো টাকা করে নেওয়া হয়।
অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে মোটামুটি দেখান আমাদের এক এক করে কালেকশন দেখান।
এটা পোলারের আছে, পোলারের চোদ্দোশো টাকা।
পোলারের, তাই তো?
হ্যাঁ চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা, থ্রি ব্লেডে রয়েছে।
এটা থ্রি ব্লেডের, দু সাল লেখা আছে এখানে, দু বছর ওয়ারেন্টি, হোম সার্ভিস আছে,
ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে? দু বছরের ওয়ারেন্টি থাকছে, হোম সার্ভিস রয়েছে, তাই তো? দাম রয়েছে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
ঠিক আছে, এটা রয়েছে, তাই তো?
হুম,
আচ্ছা, ওই ডিসপ্লেতে প্রচুর ভ্যারাইটি দেখতে পাচ্ছি, ওগুলো কিরকম
ডিসপ্লেতে সমস্ত আছে আপনার, ক্রম্পটন আছে, উষা আছে,
একটু হাত দিয়ে দেখান না এক এক করে, কোনটার কি দাম রয়েছে।
এই ক্রম্পটন আছে, এটা আপনার হোলসেল প্রাইস আছে উনিশশো পঞ্চাশ টাকা, এটা হোলসেল প্রাইস আছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আপনার সিডনি আছে, হোলসেল প্রাইস আছে তেইশশো টাকা, সিডনি হোলসেল প্রাইস তেইশশো টাকা।
হুম হ্যাঁ
এই দুটোই সিডনি আছে, এটাও সিডনির আছে, এই সিডনির আছে চব্বিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম
ক্রম্পটনে আছে আঠাশশো টাকা, ক্রম্পটন আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ
এটা আছে তিন হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস, এটা বত্রিশশো টাকা হোলসেল প্রাইস, এটা সাঁইত্রিশশো টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হুম
এগুলো আপনার আছে থার্টি এইট wholesale price.
আচ্ছা, তারপর এখান থেকে দেখান, নিচ থেকে এক এক করে।
আপনার এইখানে পলিক্যাব আছে, হোলসেল প্রাইস আছে আপনার তিন হাজার দুশো টাকা।
হুম হুম
আপনার এও পলিক্যাব আছে, এটা হোলসেল প্রাইস আছে একুশশো টাকা।
হুম
আপনার এটা হোলসেল প্রাইস আছে ষোলোশো টাকা।
হুম
এটা আপনার অ্যাঙ্কার, এটা আপনার ওরিয়েন্টের আছে, অ্যাঙ্কারের স্ট্যান্ড আছে, এটা ওরিয়েন্টের আছে, হোলসেল প্রাইস আছে উনিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হুম তারপরে
আচ্ছা, এটা আপনার পোলারে আছে, হোলসেল প্রাইস হচ্ছে দু হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এটা পোলারের দু হাজার পঞ্চাশ টাকা।
হুম
এটা পোলারের উনিশশো পঞ্চাশ টাকা।
হুম
এটা আছে অ্যাঙ্কারের বিএলডিসি আছে, এটা আপনার হোলসেল প্রাইস সাতাশ পঞ্চাশ, অ্যাঙ্কারের বিএলডিসি।
হ্যাঁ বিএলডিসি। আচ্ছা হুম
এটা ওরিয়েন্টের বিএলডিসি, এটা হচ্ছে আপনার ছত্রিশশো টাকা।
আচ্ছা
এটাও ওরিয়েন্টের বিএলডিসি, এটা আপনার আসবে বত্রিশশো টাকা।
হুম বত্রিশশো,
এটা উষার বিএলডিসি, এটা আসবে আপনার একত্রিশশো টাকা।
তেত্রিশশো।
তিন হাজার একশো।
তিন হাজার একশো একত্রিশ।
এটা আছে, এটা আপনার ছাব্বিশ পঞ্চাশ, এটা সাতাশ পঞ্চাশ, এ সাতাশ পঞ্চাশ, এটা আপনার উনিশ পঞ্চাশ, এটা আপনার তেইশশো টাকা, এটা আপনার চব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এখান থেকে বাস্ক থেকে কিছু দেখান, বাস্কে প্যাকিং গুলো এগুলো কিছু দেখান।
হ্যাঁ হ্যাঁ, বাস্কেট প্যাকিং সব বের করে আমার বলতে গেলে অসুবিধা না, কাস্টমার ইয়ে।
আচ্ছা আচ্ছা, কি রয়েছে এটা?
হ্যাভেলসের এই মডেল আছে, প্রেসার মডেল আছে, সিলিং পাখা প্লেন।
হ্যাভেলসের কি কি দাম থাকবে এটা?
হ্যাঁ, হ্যাভেলসের ওটা আপনার আসবে একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ
হ্যাঁ ঠিক আছে, এটা হ্যাভেলস মডেলের একুশশো পঞ্চাশ টাকা।
হ্যাভেলস এটা।
হ্যাঁ,
আচ্ছা, আর ওদিকে টেবিল পাখা?
টেবিল পাখা আপনি সিন্নি সিন্নি পাবেন, পোলার পাবেন, ক্রম্পটন পাবেন, উষা পাবেন, সব পেয়ে যাবেন।
হ্যাঁ হুম
সব মোটামুটি রেঞ্জ আপনার বাইশশো থেকে আরম্ভ করে ছাব্বিশশো আঠাশশো পর্যন্ত টেবিল পাখা আছে, সব প্লাস্টিকের হাই স্পিড। ওয়াল পাখাও সব কোম্পানির আছে, বাইশশো থেকে আরম্ভ করে বারো ইঞ্চি ষোলো ইঞ্চি দুটো সাইজেরই হয়।
হ্যাঁ
মোটামুটি আপনার দু হাজার পঞ্চাশ থেকে আরম্ভ করে আপনি ছাব্বিশশো টাকা পর্যন্ত সমস্ত কোম্পানির ওয়াল পাখা পেয়ে যাবেন।
পাওয়া যাবে তাই তো? অ্যাডজাস্ট অ্যাডজাস্ট পাখা।
এক্সস্ট ফ্যান আপনার বারোশো টাকা থেকে পাবেন, বারোশো টাকা থেকে শুরু করে নয় ইঞ্চি মেটালের মধ্যে বারোশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত পাবেন।
হুম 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 হুম
আর আপনার ডবল বল বিয়ারিং এ চলে গেলে উনিশশো পঞ্চাশে পাবেন। আর হেভি ডিউটি এক্সস্টে চলে গেলে আপনার বিভিন্ন সাইজের উপর বিভিন্ন দাম আছে।
হুম হুম আচ্ছা, এটা বারো ইঞ্চি ক্রোমটন
ক্রম্পটনের ওয়াল, এটা বারো ইঞ্চি ক্রম্পটনেরটা বাইশশো টাকা আছে, হাই স্পিড।
হাই স্পিড, দু ইয়ার্স গ্যারান্টি, দু বছর।
এটা ওয়াল, হ্যাঁ, টু ইয়ার্স ওয়ারেন্টি। হ্যাঁ, হিমালয়ান গ্রেনা।
আর কি কি পাওয়া যাচ্ছে আপনার কাছে?
আমার কাছে অ্যাপ্লায়েন্সের মধ্যে মিক্সি পাবেন, আয়রন পাবেন, ইমার্সন রড পাবেন, আপনি কুলার পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা কি রয়েছে?
এটা ওয়াল, এটা পোলস্টার কোম্পানির ওয়াল, ওই বারো ইঞ্চি পোলস্টার কোম্পানি,
আচ্ছা, বারো ইঞ্চি। আচ্ছা, কি দাম থাকছে এটা?
এটা তেইশশো টাকা।
তেইশশো টাকা।
ক্যাশ তেইশশো টাকা।